বাংলাদেশ সময় বেলা আড়াইটার দিকে যখন শেখ হাসিনা এবং শেখ রেহানার হেলিকপ্টারটি বাংলাদেশ ছেড়ে যায়, মানে গণভবন থেকে যখন বেরিয়ে যায়, ঠিক ওই সময়েই হাজার হাজার মানুষ ঢুকে পড়েন গণভবনের ভিতরে এবং প্রায় সাড়ে তিনটা চারটা পর্যন্ত বাংলাদেশ সময় তারা সেখানে অবস্থান করছিলেন। কেউ গণভবনের লেকে সাঁতার কাটছিলেন, যারা বের হয়ে যাচ্ছিলেন অনেকের হাতেই গণভবনের ব্যবহৃত অনেক জিনিসপত্র দেখা গেছে। কেউ টিভি নিয়ে যাচ্ছিলেন, কেউ আমরা এরকম ছবিও দেখেছি যে ক্ষেত খাতা বালিশ এগুলো নিয়ে যাচ্ছিলেন, কেউ হাঁস, তারপরে ছাগল, এই ধরনের জিনিসপত্র, আসবাবপত্র যে যেটা পেরেছেন নিয়ে যাচ্ছিলেন। এবং তার ঠিক আগেই, কিছু সময় আগেই প্রায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার হেলিকপ্টার করে হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে এবং এ সময় শেখ রেহানাও ছিলেন এবং হেলিকপ্টারটি তারা নিয়ে তারা ভারতের পশ্চিমবঙ্গের দিকে গিয়েছেন বলে ভারতীয় গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব নিয়ে বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে যাওয়া হয়েছে। সেখান থেকে হয়তো পরবর্তীতে ঘোষণা আসবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার কেমন হবে। তবে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণেই এটি করা হবে বলে নিশ্চিত করেছেন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং পাশাপাশি তিনি এটাও বলেছেন যে প্রতিটি হত্যা, প্রতিটি অন্যায়ের বিচার করা হবে, এটা তিনি নিশ্চিত করেছেন। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাধারণ ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলন এক পর্যায়ে রাষ্ট্র যে সরকার পদত্যাগের আন্দোলনের দিকে রূপ নেয় এবং সরকার পদত্যাগের যেই এক দফা ঘোষণা দেওয়া হয় তার ঠিক মানে দুই থেকে তিন দিনের মাথায় আমরা বলতে পারি যে সরকারের পতন ঘটল। গতকালকে, আগামীকালকে যে ঢাকামুখী যে লং মার্চ ছিল সেটা একদিন এগিয়ে আজকেই করা হয়। ঢাকামুখী যে জনতার ঢল নেমেছিল সেই ঢলের কারণেই আজকের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিতে হয়েছে এবং প্রায় পনেরো বছর পর এই শেখ হাসিনার যেই আওয়ামী লীগ সরকার তার পতন ঘটলো এবং এখন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে পরবর্তীকালে বাংলাদেশের আসলে ভবিষ্যৎটা কোন দিকে যাবে সেটা এখন নিশ্চিত করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। Asam Masum, Runner T V, London.